গতকালকে শেখ সেলিমের একটা বক্তব্য শুনেছেন সে বলেছে যারা ভারতে বিরোধিতা করবে তারা দেশের শত্রু আমি শেখ সেলিমকে বলছি তুমি যার রাজনীতি করো সেই শেখ মুজিবুর রহমান ওআইসিতে যোগ দেওয়ার কারণে রয়ের ষড়যন্ত্রে হত্যাকাণ্ডের শিকার হয়েছে আর তুমি শেখ সেলিম সেই শেখ মুজিবের রাজনীতি করে আজকে ভারতে দালালি করছ ওই দিন র বলেছিল যে আপনি বিপদে পড়বেন অর্থাৎ ওআইসিতে যোগ দেওয়ার কারণে র হুমকি দিয়েছিল শেখ মুজিবুর রহমানকে অথচ সেই শেখ মুজিবের উত্তরস্বরী যারা রয়েছে শেখ সেলিম বলেন স্বয়ং শেখ হাসিনা পর্যন্ত আজকে ভারতের পা ধরে বসে আছে আর নির্লজ্জের মতো বলে জিয়াউর রহমান এরশাদ তারা নাকি ভারতের পা ধরে বসে থাকত ভারতের পা ধরে বসে থাকে কে তা বাংলাদেশের জনগণ তা হারে হারে টের পাচ্ছে হাসিনা এবং বেগম খালেদা জিয়ার রাজনীতির মধ্যে দুটো পার্থক্য রয়েছে একজন প্রকাশ্য ভারতের দালালি করে ক্ষমতায় রয়েছে আর একজন ভারতের পিঠে চাবুক মেরে আজকে কারাবন্দী হয়ে আছে এইখানেই পার্থক্য বেগম খালেদা জিয়া প্রথম সমুদ্র সীমা উদ্ধারের জন্য আন্তর্জাতিক আদালতে মামলা করেছিল সেই মামলায় বিজয়ী হয়েছে বাংলাদেশ আর হাসিনা বলে সমুদ্র সীমা উদ্ধার করল্ডব আরে ভণ্ড তোমার বাপের ক্ষমতা নাই এই ধরনের মামলা ভারতের বিরুদ্ধে করার এইটা বেগম খালেদা জিয়া করেছে সেই মামলায় বাংলাদেশের বিজয় হয়েছে আজকে গিয়ে গর্ব করো আমি শেখ হাসিনাকে বলি গর্ব করতে কেমন লাগে ভাল লাগে না যে বাংলাদেশের উপকার হয়েছে সীমা উদ্ধার হয়েছে তার মানে কি বাংলাদেশের উপকার হলে গর্ব করতে ভাল লাগে আমি হাসিনাকে বলছি বাংলাদেশে দালালি শুরু করো তোমার ভালো লাগবে অন্তরাত্মা শান্তি পাবে এই ক্ষমতা দিয়ে কি হবে আর কত বছর বাঁচবেন এই বয়সে বাংলাদেশের অধিকাংশ মানুষ মারা যায় আস্তাক ফেরুল্লাহ এই রকম একজন মানুষ এই বুড়া বয়সে এসেও দেশের বিরুদ্ধে পার্শ্বপতি দেশে গিয়ে চুক্তি করে আর বলে ভারতকে যা দিয়েছি আজীবন মনে থাকবে বাংলাদেশের মাটিতে এই রকম দেহা আমরা জীবনেও দেখি নাই আমরা দেখি নাই আমরা একটা লড়াই করছি সেই লড়াইটা হলো বাংলাদেশ ভারতে রপ্তানি করে দুই বিলিয়ন ডলার আর ভারত বাংলাদেশ থেকে নিয়ে যায় বারো বিলিয়ন ডলার আমরা এই বাণিজ্য ঘাটতির মতো আগ্রাসন থেকে মুক্তির জন্য ভারতীয় পণ্য বয়কট করছি যার ফলে বারো বিলিয়ন থেকে ভারতের ব্যবসা ফাইভ পয়েন্ট নাইন বিলিয়নে নেমে এসেছে অর্থাৎ অর্ধেকের বেশি ভারতের ব্যবসা ধস খেয়েছে কাদের জন্য এই ভারতীয় পণ্য বয়কট আন্দোলনের জন্য ওই ফ্রান্সে বসে থাকা দেশ থেকে প্রত্যাগত হয়ে সেই পিলাকি ভট্টাচার্যের জন্য তার ডাকে এবং এখানে আমাদের মশিউজ্জামান ভাই ঈদের পরেই এই ভোট চুরি নির্বাচনের সময় নেত্রকানাকি ময়মোহনসিং গিয়ে ঘোষণা করেছিলেন আমরা ভারতীয় পণ্য বর্জন করছি আমার তো মনে হয় ওইটা প্রথম ডিক্লারেশন ছিল তারপরে একটা ডিক্লারেশন ছিল প্রেস ক্লাবের মোড়ে একটা শপথ বাক্য যে আমি শপথ করছি আমি বাংলাদেশে একজন দেশপ্রেমিক নাগরিক আমি এখন থেকে ভারতের পণ্য বয়কট করলাম এই শপথ বাক্য গণ অধিকার পরিষদ পাঠ করেছিল ওই জায়গায় ওই জায়গায় ফ্রান্স থেকে পিনাকি ভট্টাচার্য দেশের বাইরে থেকেও যে একটা আন্দোলনে নেতৃত্ব দেওয়া যায় তার উজ্জ্বল দৃষ্টান্ত পিনাকি ভট্টাচার্য এবং অদ্ভুত বিষয় বাংলাদেশের হিন্দু সংখ্যাগরিষ্ঠ যারা আছে বেশিরভাগই ভারতের প্রতি প্রেম দেখা যায় কিন্তু পিনাকি বাবা তার উল্টা প্রমাণ দিয়েছেন যে উনি একজন সনাতন ধর্মের মানুষ হয়েও হিন্দুত্ববাদী সন্ত্রাসী রাষ্ট্র ভারতের পক্ষ উনি নেননি এই জন্য গণ অধিকার পরিষদের ক্ষুদ্র কর্মী হিসেবে আমরা তাকে সেলুট করতে পারি এই সেলুট করা যায় যাই যাই এরকম সাহস কারো হয়নি এখানে গণ অধিকার পরিষদের একটা প্রোগ্রাম ছিল একটা বড় নেতাকে দাওয়াত দিয়েছিলাম বললাম আসেন ভারতের পণ্য বয়কটের একটা টি শার্ট পরে ছবি তুলি কয় না আমি টি শার্ট পরব না অথচ বিশাল বড় নেতা বুঝতে পেরেছেন অর্থাৎ যত বড় নেতা হোক ভারতের বিরুদ্ধে বলে এত সহজ কাজ না অনেক ছোট ছোট দল আছে যারা মনে করে তারাও একদিন ক্ষমতায় যাবে তারাও সেই ক্ষমতায় যাওয়ার লোভে ভারতের বিরুদ্ধে বলে না যে ভারতের বিরুদ্ধে বললে কোনো দিন যদি ক্ষমতায় যাওয়া আটকে যায় মানে সাল নাই চামড়া ঠিক আছে সেও ভাবে যে সে ক্ষমতায় যাবে সেও আবার ভয়েতে ভারতের বিরুদ্ধে বলে না আমরাই স্পষ্ট করে বলছি সামনের নেতৃত্ব ভারতের বিরুদ্ধে নেতৃত্ব এবং বাংলাদেশের তারাই নেতৃত্ব দিবে যারা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলবে জনগণ তাদেরকে আগায় দিবে বিশ্বাস করেন সকল বিরোধী রাজনৈতিক দলের নেতা কর্মীকে বলছি আপনারা এগিয়ে আসেন যদি রাজনৈতিক কুল রক্ষা করতে চান তাহলে ভারতের বিরুদ্ধে বলতে হবে ভারতের বিরুদ্ধে হুমকার দিতে হবে এটা জনগণ চাই জনগণ যেটা চাই সেইটা বাদ দিয়ে লুচুপুতু করে রাজনীতি করবা আর জনগণ মাথায় তুলে রাখবে এত সহজ আরে জনগণ দেখছে কি সপ্তাহে সপ্তাহে সীমান্তে নাগরিক হত্যা করছে জনগণ দেখছে কি আমার নদীগুলো শুকায় গিয়ে সব ফসল মরে যাচ্ছে জনগণ এটা দেখছে জনগণ কি দেখছে জনগণ দেখে সিলেটে বন্যা হচ্ছে জনগণ দেখে কুড়িগ্রামে বন্যা হচ্ছে এই কারণ কি এর কারণ ভারত সেই ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বললে জনগণ খুশি হয় আর ভারতের দালালি করলে এখানে একজন বলল আমাদের কাজ ভারতে আমাদের লড়াই ভারতের বিরুদ্ধে না আমি বলি বেটা একদিন নাকে খড় দিয়ে বলবি আমাদের লড়াই ভারতের বিরুদ্ধে কারণ কোনো ভারতের দালাল বাংলাদেশের গুরুত্বপূর্ণ কোনো জায়গায় ভালো সুবিধা করতে পারবে না তাকে জনগণ টাকা দেবে না সম্মান দেবে না আসন দেবে না সামনে প্রোটোকল দেবে না কিচ্ছু দেবে না যদি ভারতের দালালি কেউ করে স্পষ্টকটা স্পষ্ট কথা বিরোধী রাজনীতি করতে হলে ভারতের বিরুদ্ধেই করতে হবে বিরোধী রাজনীতি করতে হলে ইসরায়েলের বিরুদ্ধেই করতে হবে ইসরায়েলের পক্ষে দালালি করবে ইসরায়েলের গোয়েন্দাদের সঙ্গে গোপনে মিটিং করবে গোপনে টাকা নিয়ে আসবে আর বাংলাদেশে অফিসে বসে মিটিং মিছিল করবে আমাদের জনগণ সেটা মানবেন না ইসরায়েলের হামলার কারণে কীরকম ক্ষতিগ্রস্ত ফিলিস্তিনে আমরা সবাই জানি ছোটো ছোটো বাচ্চাকে এরা ক্ষমা করে নাই গুলি করে সবাইকে মেরে দিচ্ছে আর আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত তারা নাকি বন্ধু তারা আমি বলি বিশ্বে দুইটা বেজন্মা আছে কয়টা বেজন্মা দুইটা দুইটা বেজন্মা রাষ্ট্র আছে একটা বেজন্মা রাষ্ট্র হলো ইসরায়েল আরেকটা বেজন্মা রাষ্ট্র হলো ইন্ডিয়া এই দুই বেজন্ম রাষ্ট্র সারা বিশ্বকে বিরক্তর মধ্যে রেখেছে এরা বেদক এরা মানুষকে হত্যা করে এরা নাগরিককে হত্যা করে এই ফিলিস্তিনের উপর নিপিড়ন চলছে ইসরাইলে অস্ত্র পাতিছে ইন্ডিয়া আর হাতিনা গদগদ হয়ে সেই ইন্ডিয়ার मोदीর সঙ্গে কে মিটিং করে লজ্জা নাই শরম নাই আমেরিকার নেতা করবি না কি করছে তারা কি দেখে না তারা কি মুসলমান না তাদের কি iman নাই তাদের নেত্রী ইসরাইলে অস্ত্র সাপ্লাই করা ইন্ডিয়ার সঙ্গে কে চুক্তি করে এই যে কাফনের কাপড় মাথায় দিয়ে আছি সব করছি যে এইখানে ইন্ডিয়ার ট্রেন বাংলাদেশে চলবে না দরকার হলে একাত্তরের মতো গেরিলা হামলা হবে কামিয়া দেব তারপরেও এই বাংলাদেশের উপরে ইন্ডিয়ার ট্রেন চলবে না কেন চলবে না ইন্ডিয়ারকে ট্রেন করিডোর দেওয়ার একটা যে বিষয় এটা ভারত এবং চীনের ভৌগোলিক লড়াই ভালো করে শোনেন কিন্তু ভারত চীনের ভৌগোলিক লড়াই কোন অংশে ট্রেন করে দিছি যে অংশে ইন্ডিয়ান নাগরিকরা স্বাধীনতা চাই ভালো করে শোনেন স্বাধীনতা চাই ইন্ডিয়ান নাগরিকরা স্বাধীনতা চায় একটা নির্দিষ্ট অংশে বাংলাদেশের উত্তর অঞ্চলের ইন্ডিয়ার অংশে সেই অঞ্চলে তাদেরকে যেন দমন করতে পারে তাদেরকে যেন মারতে পারে এই অস্ত্র সরবরাহ করার জন্য আর্মি সরবরাহ করার জন্য ইন্ডিয়া এই রেল করিডোর নিচ্ছে তার মানে এই রেল করিডোর হলো স্বাধীনতাকামী জনগণের বিরুদ্ধে তাদেরকে দমন করার জন্য পাশাপাশি এই অঞ্চলে চায়নার একটা আধিপত্য রয়েছে চায়নার সঙ্গে যদি কোনোদিন ইন্ডিয়ার যুদ্ধ বাজে তাহলে এই রেল করিডোরের কারণে বাংলাদেশের ভিতরে ওই মিসাইল এসে পড়বে বাংলাদেশের ভিতরে ওই পারমাণবিক অস্ত্র এসে পড়বে এই কথা কখনো কেউ ভেবেছে বলেন ভেবেছে সুতরাং এই রেল করিডোর করতে দেওয়া যাবে না বাংলাদেশের স্বার্থে হাসিনা যদি করে হাসিনার গদি উল্টায় দিয়ে ফালাই দেব এই রেল করিডোর আমরা হতে দেব না সর্বশেষ কথা নাগরিকদের প্রতি ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে লড়াই চলছে শপথ করেন ভারতকে আমরা বাতে মারব ভারতকে আমরা অর্থে মারব ভারতের পণ্য আমরা এখানে বিক্রি হতে দেব না বারো থেকে ফাইভ পয়েন্ট নাইন নাইন আসছে বাংলাদেশের জনগণরা চাইলে এইটা জিরোতে আসবে আপনারা বিশ্বাস করেন এবং ওইটাই ভারতের আসল পতন টেকা না থাকলে ওই দেশ কিছু করতে পারে না ভারতকে টাকাই মারেন ভারত কিচ্ছু করতে পারবে না ওই তিস্তা খুলে যাবে ওই আমাদের যে ট্রানজিট দরকার না নেপাল ভুটানে ওইটাও হয়ে যাবে সব হয়ে যাবে দরকার একটা শক্ত মেরুদণ্ড কিন্তু আমাদের দুর্ভাগ্য আমরা পাচ্ছি লড় একটা মেরুদণ্ড সে বেটি হাসি না